আপনাদেরও আধার কার্ডের সাথে করিয়ে নিতে হবে এই কাজটি 14ই মার্চ 2024-এর মধ্যে, না হলে আপনাদেরও আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট বা বাতিল হয়ে যেতে পারে। কি এই কাজটি যা সবাইকে করতে হবে, বিশেষ করে যাদের আধার কার্ড 10 বছর হয়ে গেছে পুরনো এবং যারা যারা আধার কার্ডের বানানোর সময় কোনো রকম সাপোর্টিং ডকুমেন্ট আপনারা দেননি, তাদেরও খুব শীঘ্রই এই কাজটি করে নিতে হবে। এই কাজটি আপনারা বাড়িতে বসে একটি মোবাইল ফোন অথবা ল্যাপটপের মাধ্যমে করে নিতে পারেন। কীভাবে করবেন তা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাদের লিখতে হবে uidai, লিখে আপনাদের সার্চ করতে হবে। এরপরে uidai যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা চলে আসবে। এরপর আপনাদের ক্লিক করতে হবে uidai। এরপর এখান থেকে আপনাদের পছন্দ মতো ল্যাঙ্গুয়েজকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনাদের একটু নিচের দিকে আসতে হবে। এই যে দেখুন লেখা আছে update demography data and check status, এর উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনাদের আর লগ ইন হয়ে নিতে হবে। তবে এই কাজটি করার জন্য আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, না হলে আপনারা এই কাজটি করতে পারবেন না। তো প্রথমে আপনাদের এখানটায় আধার নম্বর দিয়ে নিতে হবে। এরপর নিচে যে ক্যাপচা কোডটি আছে সেটা দিয়ে নেবেন। ক্যাপচা কোডটি দেওয়া হয়ে গেলে এরপর আপনাদের লগ ইন উইথ OTP এরপর ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বর আর লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে একটি OTP চলে যাবে। সে OTPটা এখানে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে লগ ইনের উপর ক্লিক করবেন। লগ ইনের উপর ক্লিক করার পরে মাই আধারে যে পেজটি আপনাদের সামনে চলে আসবে, এই যে দেখুন বাঁদিকে লেখা আছে document update, R click here to update your proof of identity and proof of address document এবং this service free of cost till 14 March 2024, মানে 14ই মার্চের মধ্যে আপনাদের প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস এর জন্য দুটি ডকুমেন্ট আপনাদের আধার কার্ডের সাথে আপলোড করতে হবে। তো এর উপর ক্লিক করতে হবে আপনাদের। ক্লিক করার পরে dear resident objective of document update service, কেন এই কাজটি করতে হবে সেটা সম্পূর্ণ লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এরপরে আপনাদের নেক্সটের উপরে ক্লিক করতে হবে। আবার নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর দেখুন please verify your demographic R details, এখানে আপনাদের আর ডেমোগ্রাফিক ডিটেলস চলে আসবে। আধার কার্ডে কী কী আছে আপনাদের, ঠিক আছে, নাম, gender, date of birth, address চলে আসবে। এরপরে নিচে ঘরটি টিক করে নেবেন I verify. এরপর নিচে ঘরে লেখা আছে নেক্সট, এরপর ক্লিক করবেন।
নেক্সট উপর ক্লিক করলে আপনাদের SRN নম্বর জেনারেট হয়ে যাবে। এরপরে দেখুন এই যে ডকুমেন্ট যে আপলোড করবেন তার সাইজ কী হবে, সাইজ হবে 2 MB এবং ডকুমেন্টের ফরম্যাটও দেওয়া আছে এখানটায়। আর ফরম্যাট হবে JPG, PNG এবং PDF আকারে, ঠিক আছে। এরপরে একটু নিচের দিকে আসুন, দেখুন লেখা আছে please upload proof of identity document. তো এখান থেকে এই ঘরটির উপর আপনাদের ক্লিক করতে হবে। আর ক্লিক করলেই প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে কী ডকুমেন্ট আপনি আপলোড করতে চান তো সেটি এখানটায় লিস্ট পেয়ে যাবেন। তো আপনাদের পছন্দ মতো প্রুফ অফ আইডেন্টিটি ডকুমেন্টকে বেছে নেবেন। তো আমি এখান থেকে প্যান কার্ডকে প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে আপলোড করব। এরপর ওকের উপর ক্লিক করতে হবে। এরপরে view details and upload document এর উপর ক্লিক করতে হবে। কন্টিনিউ টু আপলোড। এরপরে আপনাদের যে ডকুমেন্টটি আছে সেটিকে চয়েস সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে সেটিকে আপলোড করে দেবেন। তো proof of identity document upload করা হয়ে গেল। এরপরে প্রুফ অফ অ্যাড্রেস এর ডকুমেন্ট আপলোড করতে হবে। তো ক্লিক here তো সাপোর্টিং ডকুমেন্ট। এরপর আপনাদের পছন্দ মতো প্রুফ অফ অ্যাড্রেস এর ডকুমেন্টকে আপনাদের বেছে বেছে নেবেন। তো আমি এখান থেকে ইন্ডিয়ান পাসপোর্টকে বেছে নেব as a proof of address proof হিসাবে। Click view details and upload ডকুমেন্টের উপর ক্লিক করতে হবে আর কন্টিনিউ টু আপলোড। এরপর হচ্ছে অ্যাড্রেস প্রুফের ডকুমেন্টটিকে আপনাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে সেটিকে আপলোড করতে হবে। তো আমাদের দুটি ডকুমেন্ট আপলোড করা হয়ে গেলো, প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস। এবং নিচে ঘরটিকে টিক করতে হবে I hereby give my, ঠিক আছে। এরপরে নেক্সটের উপর ক্লিক করতে হবে। নেক্সটের উপর ক্লিক করার পর ওকে হবে। ওয়েট করবে ডিয়ার রেসিডেন্ট, ঠিক আছে, this service free of cost till 14 March 2024, মানে 14ই মার্চের মধ্যে কাজটি আপনাদের ফ্রিতে হচ্ছে, পরবর্তীকালে হয়তো টাকা লাগতে পারে, তো তাতেই করে রাখুন। এরপর সাবমিটের উপর ক্লিক করতে হবে। সাবমিটের উপর ক্লিক করলেই দেখবেন যে আপনার ডকুমেন্টটি এখানটায় আপলোড করা হয়ে গেল। এই যে দেখুন ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেস এবং payment date and time show করতেছে, কবে পেমেন্ট করলেন, ঠিক আছে। পেমেন্ট তো হচ্ছে 0, কারণ আপনাদের এখন কোনো টাকা পে করতে হচ্ছে না, পরবর্তীকালে হয়তো টাকা পে করতে হবে। ডাউনলোড অ্যাকনোলেজমেন্টের উপর ক্লিক করে আপনাদের অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আপনারা রেখে দিবেন। পরবর্তীকালে আপনাদের ASR নম্বর দিয়ে আপনাদের আধার কার্ড স্ট্যাটাসটা চেক করবেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।